বিক্রি কেন করতে পারবেন না বলেন? এত চমৎকার চমৎকার ডিজাইন আসছে, একদম নতুন নতুন কালেকশন। দেখেন প্রত্যেকটা কালারই একদম নতুন, সেরা সেরা ডিজাইন, সেরা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির। সামনে পিছনে যে আমার অল ওভার সিকোয়েন্স, আপনার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে হবে এবং একটু কমেন্টস করে জানাতে হবে আমাদেরকে লাইভটি নেটে লাইটে সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন চমৎকার ডিজাইন, ইউনিক কালেকশন, আকাশি কালার। আচ্ছা, এটা গরম কিংবা শীত সব সময় চলে, ঈদ ঈদ ছাড়াও চলে। এর কারণ হচ্ছে প্রাইস রিজনেবল, সাথে হচ্ছে ভালো একটা ফেব্রিক্স। এবং প্রত্যেক ডিজাইন আজকের লাইভে নতুন দেখাবো।
ফ্যান কমা, ফ্যান কমা।
আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, পাঠিয়ে দিবেন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এর মধ্যে। দেখেন এর হচ্ছে আকাশি কালার, চমৎকার ডিজাইন, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে জামার সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স।
নতুন জায়গা
এবং এগুলোর কাজের ফিনিশিং আপনি বেস্ট, সর্বোচ্চ ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং পাবেন। আজকের লাইভে খুব দ্রুত প্রোডাক্ট দেখাবো, কারণ যে ষাটটা কালার দেখাবো সিকোয়েন্সের। তো ধৈর্য সহকারে দেখতে হবে। যদি আপনার সিকোয়েন্সের ড্রেস লাগে তাহলে আজকের ড্রেস, আজকের ষাটটা কালার থেকে আপনি সিলেক্ট করে করে নিতে পারবেন। দেখেন এ হচ্ছে আর একটা কালার, চমৎকার ডিজাইন, ইউনিক, সাদা। এই ড্রেসগুলো সবচেয়ে বেশি রানিং, এই কালারগুলো প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ফেব্রিক্সটা আশি আশি কাপড়, ডিজিটাল প্রিন্ট, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবো। সৈকত, নেটে লাইটে সাউন্ড সব ঠিক আছে, অনেক ধন্যবাদ। দেখেন এ হচ্ছে আর একটা কালার, মানে এই কালারটা এত রানিং একটা কালার, এটা খুব রানিং একটা কালার, খুব চমৎকার একটা কালার, সেরা ডিজাইন।
সাদা কালার
দেখেন এগুলো নাড়াচাড়া করলে ঝিকঝিক করে, আপনি লাইভে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে আপনার যদি দোকান থাকে প্রোডাক্টগুলো রাখবেন ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করাটা ভালো সম্ভাবনা থাকবে, কারণ এগুলো অল ওভার সিকোয়েন্স আমাদের কাছে এক হাজার টাকার কমে পাচ্ছেন।
লাইট দিতে লাইট কালার মানে কম কম।
আর এটা বিবেকের একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, সুন্দর কালেকশন। ধন্যবাদ সৈকত। উম্মে রাখিয়া আপু জয়েন হয়েছেন, প্রাইস কত আপু? ওটার পাইকারি দামটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দেন, আপনাদেরকে বলে দেবো। এটা এটা দাও। এ হচ্ছে আর একটা ডিজাইন, চমৎকার কালেকশন, একদম অল ওভার, সামনে পিছনে সিকোয়েন্স। এগুলো নাড়াচাড়া করলেই ঝিকঝিক করে, মনে হয় যেন ইলেকট্রিক বাতি লাগানো আছে এই প্রোডাক্টগুলোতে। প্রাইস রিজনেবল হওয়াতে আমাদের সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট হচ্ছে অল ওভার সিকোয়েন্স। তো যারা বান্টি বাজার আসেন আপনারা আমাদের কাছ থেকে অল ওভার নতুন সিকোয়েন্সগুলো কালেক্ট করতে পারবেন।
বেগুনি কালার দেখতে
একদম সেরা design, premium quality, body free size, long হবে উনপঞ্চাশ, সরি এগুলো লং হবে পঞ্চাশ, আর হাতার কাপড় তো এক্সট্রা জামার সাথে দেওয়া আছে।
বেগুনি বেগুনি এটা বেটা আলাদা আলাদা ডিজাইন। এটা গেছে না, এইটা
তো দেখতে থাকেন আর স্ক্রিনশট নিতে থাকেন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একদম সেরা সেরা ডিজাইন আজকের লাইভে দেখাবো। হচ্ছে আর একটা কালার, বাঙ্গি কালার বা হালকা কমলা কালার। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা একটু জানাবেন, ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, নেট লাইট সাউন্ড সব ঠিক আছে কিনা। এগুলো অল ওভার সিকোয়েন্স, সেরা ডিজাইন, কালারগুলো স্ট্যান্ডার্ড ইউনিক, ওড়নাটা হচ্ছে আরো বেশি গর্জিয়াস প্রিন্ট। তো এগুলো যেরকম সামনের কাজ, ব্যাকপার্ট সহ কাজ, আমাদের সব থ্রি পিস হচ্ছে ব্যাকপার্ট সহ কাজ পাবেন। আজকের লাইভে ষাটটা নতুন কালার দেখাবো, ষাটটা। দেখতে থাকেন, স্ক্রিনশট দিতে থাকেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম নতুন ডিজাইন এটা। সো চমৎকার এই কালেকশনগুলো আপনারা RANGTOLY FASHION থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো তো কালেক্ট করতে পারবেন, মালগুলো চেক করেও বিলটা দিতে পারবেন। সাথে আপনি আবার বান্টি বাজার এসে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। সরাসরি শপে চলে আসতে পারেন যারা ব্যবসা করেন, নতুন কালেকশন খুঁজেন, প্রাইস রিজনেবল প্রাইসে একটা গর্জিয়াস কালেকশন কিন্তু আপনারা এই ড্রেসগুলোর মধ্যে পাবেন, অসম্ভব সুন্দর। দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, কারণ হচ্ছে অনেক ডিজাইন দেখাবো আজকে লাইভে, অনেক কালেকশন। শুধু সিকোয়েন্সের ষাটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি ষাটটা থেকে সর্বনিম্ন বারো পিস মাল নিতে পারবেন। দেখেন অসম্ভব সুন্দর, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস কাজ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন, সেরা কালার। দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন, অনেক কালেকশন আসছে। এ হচ্ছে একটা colour, pink colour, hundred percent cotton. এগুলো বডি ফ্রি সাইজ, লং হবে উনপঞ্চাশ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, সামনেও কাজ পিছনেও কাজ। আজকের লাইভে প্রত্যেকটা নতুন ডিজাইন। যারা ব্যবসা করেন, ব্যবসার সাথে লেগে থাকেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট যদি কালেক্ট করে কাস্টমারের সামনে দিতে পারেন, মানুষ সবসময় ভালো ভালো খাবার খেতে চায়, আবার ভালো ভালো পোশাকও পরতে চায়। প্রোডাক্টের গুণগত মান ভালো হলে আপনার কাস্টমার আপনার কাছেই আসবে। তো এইগুলো এগুলো প্রত্যেকটাই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একদম সেরা সেরা ডিজাইন। আর এটা একদম নতুন ডিজাইন। তো নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে প্রত্যেকটাই খুলে দেখাবো, সম্পূর্ণ লাইভ দেখতে হবে, নয়তো আপনি অনেকগুলো নতুন ডিজাইন মিস করবেন। দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন। সর্বনিম্ন বারো পিস মাল আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এখানে শুধু পাইকারি বিক্রি করা হয়, খুচরা হয় না। সুতরাং অনেক আপুরা পাইকারি নিতে চাচ্ছেন, অবশ্যই পাইকারি সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন যদি আপনি নতুন হয়ে থাকেন ব্যবসার জগতে। বারো পিসের কম আমরা হোলসেল করি না। দেখতে থাকেন, স্ক্রিনশটে দেখেন প্রত্যেকটাই সিকোয়েন্স, সামনে যেরকম কাজ আছে ব্যাকপার্ট সহ কাজ পাবেন। আর এটাও একটা ডিজাইন, কফি কালার, এটাও অসম্ভব সুন্দর এবং রানিং একটা কালার। দেখেন এখান থেকে স্ক্রিনশট নেন প্রত্যেকটা মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম সেরা ডিজাইন, সেরা কোয়ালিটি। RANGTOLY FASHION সব সময় সেরা কোয়ালিটি আপনাদের জন্য প্রোভাইড করে। আপনারা নিয়ে বিক্রি করতে পারলে আমাদের শান্তি লাগে, এই জন্যই আমরা সবসময় ভালো মানের প্রোডাক্ট প্রস্তুত করি এবং আপনাদের সেলের সুনাম অর্জন শুনে আমরা শান্তি উপভোগ করি। অনেক আপুরা আছে আগে নিত বিশ পিস, এখন একশো পিস, কারণ কনফিডেন্স।
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সেরা সেরা ডিজাইন, ইউনিক কালেকশন, প্রত্যেকটাই নতুন কালেকশন আজকে লাইভে দেখাবো। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, আমাদের লাইভটি শেয়ার করে রাখেন, আপনি অবসর সময়ে ভিডিওটি দেখতে পারবেন, দেখে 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 আপনার পছন্দ মতো কালারগুলো সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপুরা একটু কমেন্টস করে জানাবেন, কোন জেলা থেকে কে দেখছেন। এ হচ্ছে আর একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এই ডিজাইনটা, অ্যাশ প্লাস পিঙ্ক কালারের কম্বিনেশন, সাথে আবার আকাশি কালার। এটার মধ্যে তিনটা কালার পাবেন, অসম্ভব সুন্দর কালার, একদমই নতুন ডিজাইন। আশা করি এটা আপনি সেল করতে পারবেন। সুতরাং পছন্দ হওয়ার মাত্র স্ক্রিনশট, প্রাইজের জন্য আসলে থাকবে না, প্রাইজের জন্য প্রোডাক্ট আপনি
ওকে। ওটার সাথে এটা
আটকে থাকবে না। আমরা সবসময় রিজনেবল প্রাইজে দেই। আপনার যদি ধারণা থাকে এগুলো কত করে বান্টি বাজার বিক্রি করে অন্যান্য পেজ, সেখান থেকেও আমাদেরকে বিশ টাকা কমে দিবেন ইনশাআল্লাহ। কারণ আমরা টাকা টাকার জন্য না, সমাজ সেবা হবে, ঘরে ঘরে তরুণ উদ্যোক্তা হোক এটাই চাই। ব্যবসা করেন, বেকার না থেকে যত প্রকার সুযোগ সুবিধা লাগে আমাদের কাছ থেকে নেবেন। আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি বিক্রি করতে পারেন নাই, এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন। লাইভটি সম্ভব হলে শেয়ার করে দেবেন আপনারা। চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কালার একদম সেরা ডিজাইন, সেরা কালার। এ হচ্ছে আর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর পিঙ্ক কালার। এই এই টাইপের কালারগুলো সবচেয়ে বেশি রানিং থাকে, একটু বেশি পছন্দ করে আমাদের আপুরা। দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। বৃষ্টি আপু জয়েন হয়েছে, অনেক সুন্দর কালেকশন, ধন্যবাদ আপু। প্রাইস প্লিজ জানাবেন আপু। আমরা হোলসেল করি, এই জন্য ভিডিওতে প্রাইস বলি না, আমরা হোলসেল করি, প্রাইসটা ভিডিওতে বলতে পারি না।
পঞ্চাশ।
এটা হচ্ছে পিঙ্ক কালার, আর আপনি বলবেন যে সেলোয়ারটা কমলা কালার কেন? হ্যাঁ, ওনার মধ্যে কমলা কালারটা শেড আছে, যার কারণে ওনার সাথে এটা ম্যাচিং করে দেওয়া হয়েছে। সো চমৎকার এই কালেকশনগুলো পাচ্ছেন কোথায়? সব বান্টি বাজার, আমাদের RANGTOLY FASHION. যারা বান্টি বাজার আসেন আমাদের শপে আসবেন ইনশাল্লাহ, অনেক প্রকার থ্রি পিস একসাথে আমাদের RANGTOLY FASHION পাবেন। এবং প্রাইজের দিক দিয়ে সর্বনিম্ন প্রাইজে, সর্বোচ্চ রিজনেবল প্রাইজে, সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা
প্রাইস জানার জন্য ইনবক্স
কালেক্ট করতে পারবেন। যারা প্রাইস জানতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠান, কিছুক্ষণের মধ্যে আমাদের একজন মডারেটর আপনার সাথে প্রাইস নিয়ে আলাপ করবে।
বা ইমো হোয়াটসঅ্যাপ
দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে স্বচ্ছ চিকচিক করা সিকোয়েন্সের ড্রেস। এগুলো কত বিক্রি করে খুচরা? হ্যাঁ, আমাদের কাছ থেকে না বিভিন্ন পেজ বিক্রি করে চোদ্দশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা ক্রস দিয়ে অফার প্রাইস দিচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা ছিল খুচরা প্রাইস। তাহলে হোলসেল প্রাইসটা, পাইকারি দামটা অবশ্যই আরো কম পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে সিকোয়েন্সের মধ্যে, মাশাআল্লাহ একদম সেরা কালার, সেরা ডিজাইন। যেটা ভালো হবে স্ক্রিনশট রাখবেন, পাঠিয়ে দেবেন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে। এখন প্রাইস কম আছে ঈদ কালেকশন গুলো, এগুলো ঈদ কালেকশন।
তো এখনকার প্রাইস আর এক মাস পর আবার প্রাইস কিছুটা বাড়বে কোরবানি ঈদের আগে। তো এখনকার প্রোডাক্টগুলোর প্রাইস অবশ্যই আগের চেয়ে অনেকটা কমে পাচ্ছেন। যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, ইনবক্সে পেজের মেসেজ দিবেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস বলে দেবো।
যাচ্ছি।
দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, সেরা কালেকশন, সেরা ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রস্তুত আমরাই করি এবং সারা দেশে হোলসেল আমরা করতেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনি আবার আপনার জেলা কিংবা উপজেলাতে পাইকারি দামে আবার বিক্রি করতে পারবেন, কারণ আমাদের কাছ থেকে কিনে বিভিন্ন জায়গায় হোলসেল করে থাকে এগুলো। সো এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আবার জমজমের ডিজাইনও পাবেন, কিন্তু আমাদের কাছে সিকোয়েন্স পাবেন। সবসময় এক ধাপ এগিয়ে আছি এই ডিজাইনগুলোর মধ্যে। ডিজিটাল প্রিন্ট এবং প্রাইস সর্বোচ্চ রিজনেবল। যারা লাল কালার পছন্দ করেন এটা সিলেক্ট করতে পারেন, একদম সেরা কালেকশন, সেরা ডিজাইন।
আগে লাইভ করছেন তো
প্রত্যেকটাই আশি আশি কাপড় থাকবে, বডি ফ্রি সাইজ, long থাকবে।
আগে লাইভ ভিডিও
এগুলো পঞ্চাশ, এক ইঞ্চিও কম না, পঞ্চাশ লং হবে। আর ওড়না হবে নামাজি ওড়না, তবে এগুলো পরে তো নামাজ পড়ে না। আমাদের ওড়নার সাইজটা বিশাল সাইজ, আড়াই হাত প্লাস বহরের, পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না। সো চমৎকার কালারগুলো দেখতে থাকলেন, স্ক্রিনশট নিতে থাকেন, অনেক কালেকশন দেখাবো, অনেক ডিজাইন দেখাবো, প্রায় ষাটটা, মোটামুটি বারোটা টাইম লাগবে ষাটটা কালার দেখতে হলে। এবং যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা। দেখেন ও হচ্ছে আরোটা ডিজাইন, কমলা কালার, সফট ফেব্রিক্স, পিওর কটনের মধ্যে আমাদের এই অল ওভার সিকোয়েন্সগুলো।
দুটো খাওয়া
আপনাদের ড্রেসগুলো খুবই ভালো লাগে। বৃষ্টি বৃষ্টি আক্তার, বৃষ্টি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ইউনিক কালেকশন। এটা যেরকম সামনে কাজ, এটা আবার ব্যাকপ্যাক সহ কিন্তু সেম কাজ অল ওভার, এবং হাতার কাপড়ের কাজ। মার্কেটে আপনি কম প্রাইসে প্রোডাক্ট পাবেন সিকোয়েন্সের, শুধু সামনে কাজ থাকবে, এবং আমাদেরটার কাজ হচ্ছে খুব ঘন কাজ। দেখেন প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে জাম কালার প্লাস বেগুনি কালারের কম্বিনেশন, একদম সেরা ডিজাইন, সেরা কালেকশন।
এক লাগে
সিকোয়েন্স এটা আমাদের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, আপনারা নিচ্ছেন, এই জন্যই আমরা বারবার প্রস্তুত করি এগুলো।
হ্যাঁ, আপনারাও নিচ্ছেন, আমরাও দিই।
রিজনেবল প্রাইস হওয়াতে ভালো একটা রানিং, আমাদের শপের সবচেয়ে সেলপ্রাপ্ত প্রোডাক্ট। তো দেখতে থাকেন আর স্ক্রিনশট নিতে থাকেন, অনেকগুলো ডিজাইন নতুন আসছে, প্রত্যেকটা খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। সম্পূর্ণ লাইভটি দেখলে আজকে সব প্রত্যেকটা নতুন কালারগুলো দেখতে পারবেন। দেখেন এ হচ্ছে আর একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান city plaza, global ইসলাম ব্যাংকের নিচে RANGTOLY FASHION অবস্থিত।
Do not disturb দিয়ে পারবেন না,
আপনারা যারা বান্টি বাজার আসেন সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে এই চমৎকার ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন, অথবা আপনি চাইলে আসতে পারেন নাই, বাসা অনেক দূর, কিন্তু ব্যবসা করতে ইচ্ছে করে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
do not disturb.
আমাদের কাছ থেকে মাল নিতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না, আগে আপনি মালগুলো চেক করবেন, পছন্দ হলে টাকা দিবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করবেন যারা নতুন আছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
সালমা আক্তার আপু জয়েন হয়েছেন, সুন্দর কালেকশন, অনেক অনেক ধন্যবাদ আপু। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, জলপাই কালার, একবারে সেরা একটা কালেকশন কিন্তু আপনারা আমাদের RANGTOLY FASHION পাবেন। দেখতে থাকেন আর স্ক্রিনশট দিতে থাকেন প্রত্যেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখেন এ হচ্ছে আর একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর ডিজাইন। এটা কাঠালি কালার এবং লাইট কাঠালি কালার, চমৎকার কালেকশন। এবং অন্যটা হবে শেডের মধ্যে। সো চমৎকার এই ফেক ব্রিজটা পাচ্ছেন আমাদের কাছে সিকোয়েন্স অল ওভারের মধ্যে। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন এবং আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন, আপনাদেরকে আমরা হোলসেল প্রাইস বলে দেবো। দেখেন এত সুন্দর সুন্দর কালার এগুলো, এত সুন্দর ডিজাইন এগুলো, এবং প্রাইসের দিক দিয়ে সর্বোচ্চ রিজনেবল প্রাইস। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো, জমজম মালহার সবগুলোতে এই এই ডিজাইনগুলো আছে। আমাদের আগে জমজম তৈরি করছিলাম এগুলোতে, এখন হচ্ছে যেগুলো সবচেয়ে বেশি হিট এবং সুন্দর ডিজাইন এগুলোতে আবার সিকোয়েন্স প্রিন্ট করতেছি। তো এটা আগে আপনারা জমজমে পাচ্ছিলেন, এখন আবার সিকোয়েন্সে পাচ্ছেন। একদম সেরা কালেকশন, এত সুন্দর ডিজাইন এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে সর্বোচ্চ ভালো মানের থ্রি পিস আমরাই দিচ্ছি আপনাদেরকে এই অল ওভার সিকোয়েন্সগুলোর মধ্যে। সামনেও কাজ পিছনে কাজ অল ওভার। দেখতে থাকেন, স্ক্রিনশট দেখেন, প্রত্যেকটাই নতুন ডিজাইন। সোনিয়ার সাথে আপু মাশাআল্লাহ অনেক ধন্যবাদ আপু। প্রত্যেকটা ডিজাইনই খুবই গ্লেজি কালার, ডিজিটাল প্রিন্ট। যেই ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে RANGTOLY FASHION থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বাসা বাড়িতে বিক্রি করেন, কুরিয়ার করে নিতে পারবেন। মালগুলো চেক করে বিলটা পেমেন্ট করবেন, অথবা আপনি বারো পিস দেওয়ার পর নয় পিস বিক্রি করছেন, তিন পিস কোনোভাবেই হচ্ছে না, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। এগুলো সামনেও কাজ পিছনে কাজ অল ওভার। আজকের লাইভে যা থাকবে সব নতুন ডিজাইন, প্লাস হচ্ছে অল ওভার সিকোয়েন্সের ড্রেস। দেখেন এই হচ্ছে আর একটা কালার, কাঠালি কালার আছে। এই কালারগুলো সবচেয়ে বেশি সুন্দর এবং সবচেয়ে বেশি রানিং। প্রিয় আপুদের সবচেয়ে পছন্দের কালার হচ্ছে কাঠালি কালার। আমাদের সবচেয়ে বেশি সেলও হয় এই কালারগুলো। তো এগুলো যাদের লাগবে আপনার পেজের জন্য, যদি পেজ থাকে তাহলে বিশ পিস পঞ্চাশ পিস করে নিতে পারবেন আপনার এক ডিজাইনে। প্রত্যেকটাই সুন্দর সুন্দর নতুন ডিজাইন আসছে। ব্যাকপার্ট সহ কাজ, এই হচ্ছে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টও কিন্তু এরকম গর্জিয়াস সেম কাজ। দেখেন ভালো লাগলে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইমোতে। হোলসেল প্রাইস জানার জন্য একটু কষ্ট করে আমাদের মেসেঞ্জারে ইনবক্স করতে হবে। খুচরা প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা বর্তমানে অনলাইনে সেল করতেছে। আর আমাদের প্রোডাক্টগুলো বেশিরভাগ আপনারা হচ্ছে বড় বড় পেজগুলোতে নিয়ে সেল করে এই সিকোয়েন্সগুলো, একটা বানায় বাকিগুলো হচ্ছে সেল করে অনলাইনে এক পিস করে। চোদ্দশো পঞ্চাশ খুচরা প্রাইস এবং হোলসেল প্রাইস এক হাজার টাকার কম পাচ্ছেন। সেই প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে আপনার ইনবক্সে মেসেজ দিতে হবে। নৌশিন আক্তার চৌধুরী আপু জয়েন হয়েছেন, প্রাইস কত?
হোলসেল প্রাইস একটু মেসেজ দিয়ে আপনি জেনে নেন। দেখেন আরো একটা কালার, অসম্ভব সুন্দর গ্লেজি কালার, জকজকা চকচকা স্বচ্ছ digital print, body free size, long হবে উনপঞ্চাশ ও পঞ্চাশ। আমাদের এই ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সগুলোর লং হবে পঞ্চাশ, বডি একেবারেই ফ্রি সাইজ, আর ওড়না হবে পাঁচ হাত, আড়াই হাত বহরের। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। দেখেন এই ডিজাইনটার তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালারই মাশাআল্লাহ এত রানিং একটা ডিজাইন, এটা এত সুন্দর একটা ডিজাইন, চমৎকার এই কালেকশনগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। না পারলে আমাদের মাল আমাদেরকে ফেরত দিয়ে দিবেন, টেনশন নেই, আপনি শুধু ট্রাই করবেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে এই ডিজাইনটার আরো একটা কালার, তিনটা কালার আছে আমাদের কাছে ডিজাইনটা, তিনটা কালারই একদম সেরা কালার, সেরা রানিং ডিজাইন। স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন আমাদের মেসেঞ্জারে। হোলসেল প্রাইস জানার জন্য একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিবেন। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, RANGTOLY FASHION. আপনারা যমুনা ব্যাংকের সামনে এসে একটা কল দিবেন, আমরা নিয়ে আসবো। এ হচ্ছে একটা কালার, সেটার মধ্যে অসম্ভব সুন্দর, দেখতে থাকেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন একদম সেরা সেরা কালেকশন। আচ্ছা, সিকোয়েন্স অনেক বেশি রানিং আমাদের, যার কারণে আমরা বেশিরভাগ সিকোয়েন্স প্রস্তুত করতেছি। এবং এখন প্রস্তুত করার আরো বেশি কারণ হচ্ছে সামনে আরেকটা ঈদ আছে, ওই ঈদের আগেও আলহামদুলিল্লাহ অনেক সেল হয় প্রোডাক্ট। তো যারা বিক্রি করেন এখন কিছু প্রোডাক্ট নিয়ে রাখেন, ইনশাআল্লাহ এগুলো সামনে আবার সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালার, অসম্ভব সুন্দর, প্লাস কমলা কালারের কম্বিনেশনে পাচ্ছেন, চমৎকার ডিজাইন। দেখতে থাকেন আর স্ক্রিনশটে দেখেন প্রত্যেকটাই চমৎকার ডিজাইন, বিবেক ব্র্যান্ডের। এগুলোতে বিবেক লেখা আছে, প্রকৃত অর্থে এগুলো আমরাই প্রিন্ট করি, আমরাই প্রস্তুত করি আমাদের ডিজিটাল মেশিন দ্বারা। দেখেন এ হচ্ছে একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। কাপড়ের গুণগত মান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ফেব্রিক্স। সুতির মধ্যে যত প্রকার ফেব্রিক্স আছে সবচেয়ে ভালো ফেব্রিক্সটাই কিন্তু আমরা দিচ্ছি। ভালো ফেব্রিক্স না দিলে ব্যবসা বেশি দিন করা যাবে না। কাপড় যদি কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে আমাদের কাছ থেকে বারবার নেবে। এই জন্য আমরা সবসময় কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি সবচেয়ে ভালো সেরাটা দেওয়ার চেষ্টা করি। দেখেন পেস্ট কালার, অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের ড্রেস পাবেন আমাদের সব বান্টি বাজার RANGTOLY FASHION। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস, বারো পিস, ছয় পিস, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন RANGTOLY FASHION থেকে ক্যাশ অন ডেলিভারিতে। মালগুলো চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করতে হবে। দেখেন প্রত্যেকটা কালারই জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট, সেরা কালেকশন। এ হচ্ছে আর একটা কালার। এত সুন্দর সুন্দর ডিজাইন এগুলো কাস্টমারের সামনে নিয়ে রাখবেন, ধরবেন, খুলবেন, সেল হয়ে যাবে। প্রতি পিসে দুইশো, তিনশো, চারশো টাকা প্রফিট করবেন। এত লাভের দরকার নেই, লাভ কম করবেন, সেল বেশি করবেন।
দেখেন মাশাআল্লাহ, একদম সেরা সেরা কালেকশন, অনেক ডিজাইন আসছে। এগুলি এত পরিমাণ কালেকশন আমাদের সিকোয়েন্সের, প্রায় ষাটটা কালার আছে, ষাটটাই করে দেখাবো। প্রত্যেকটাই রানিং ডিজাইন এবং সিকোয়েন্সের মধ্যে সবচেয়ে ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। দেখেন সাদা plus navy blue, navy blue না, এটা হচ্ছে আকাশি কালারের কম্বিনেশন, খুবই সুন্দর। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমাদের ডিজিটাল প্রিন্টের কোনো প্রোডাক্টের রং উনিশ থেকে বিশ হবে না। কাপড় থাকবে যতদিন, কাপড়ের রং থাকবে ততদিন। সো যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, হোলসেল প্রাইস বলে দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এই ডিজাইনটারও আমাদের কাছে দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর। কে কোথা থেকে লাইভটি দেখছেন সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। দেখেন এ হচ্ছে ওড়না সহ দিলাম। এক একটা ওড়নার সাইজ বিশাল, পাঁচ হাত প্লাস নামাজি ওড়না ড্রেসগুলোতে পাবেন এবং এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ আমরা অনেক প্রোডাক্ট সেল করি, তার মধ্যে সিকোয়েন্সের মালগুলো রিটার্ন আসে না। আলহামদুলিল্লাহ এই মালগুলো আমাদের কোনো কাস্টমাররা রিটার্ন করে না, তার মানে হচ্ছে বিক্রি করতে পারে, বিক্রি না করতে পারলে এক দুই পিস রিটার্ন আসতো। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সাথে অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতার কাপড় সহ কাজ। এই হচ্ছে আর একটা কালার, জলপাই কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। আপনার দোকানের সবচেয়ে ভালো মানের ফেব্রিক্স হবে আমাদের অল ওভার সিকোয়েন্স। যে কালারটা, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, আমাদের মেসেঞ্জার ইনবক্স করবেন। এক হাজার টাকার কমে প্রাইস পাবেন, তবে চোদ্দশো পঞ্চাশ টাকা খুচরা এখন বর্তমানে বিক্রি করতেছে, অর্থাৎ ভালো একটা প্রফিট করে বিক্রি করতেছে। পাঁচশো টাকার উপরে এক পিস মাল বিক্রি করে অনলাইনে প্রফিট করে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। যদি চান তাহলে ডিজাইনটার স্ক্রিনশট নেবেন যেটা পছন্দ হবে। দেখেন যাদের ব্লু কালার প্রয়োজন ব্লু কালারটা নিতে পারেন। ষাটটা কালার এই সিকোয়েন্সের মধ্যে, তার মধ্যে বারো পিস কালার সিলেক্ট করবেন ইনশাল্লাহ। যদি আপনি কালারফুল মালগুলো সিলেক্ট করতে পারেন অবশ্যই বারো পিসই সেল হবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন এবং কাপড় কোয়ালিটি অসম্ভব ভালো মানের কাপড় কোয়ালিটি। চোখ বন্ধ করে আপনি পনেরোশো চোদ্দশো পঞ্চাশ চান, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলে আপনার তিন চারশো টাকা প্রফিট হবে এই প্রোডাক্টগুলো। সো এগুলো তো আপনি পনেরোশো টাকার কমে খুচরা কোথাও পাবেন না, তবে পাইকারি যারা নেবেন এক হাজার টাকার কমে পাবেন এবং আপনি খুব অল্প একটা প্রফিট করবেন কাস্টমার থেকে।
দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ডিজিটাল প্রিন্ট, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট এবং স্বচ্ছ গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে থাকেন। এত সুন্দর সুন্দর কালার এগুলো আমাদের সকল প্রকার কালার, যত যত কালার দেওয়া যায় সব কালারে আমাদের সিকোয়েন্সের মাল আছে। এমন কোনো কালার নাই যে কালারে সিকোয়েন্সের ড্রেস আমাদের কাছে নাই। শুধু কালারের নাম বলবেন ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। সকল প্রকার কালারের থ্রি পিস সিকোয়েন্সের মধ্যে পাবেন। দেখতে থাকেন, স্ক্রিনশট নিতে দেখেন, চমৎকার ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, ঝকঝকা চকচকা সেরা কালার সেরা ডিজাইন। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। বান্টি বাজার RANGTOLY FASHION সব সময় সবচেয়ে রিজনেবল প্রাইস আপনাদেরকে প্রোডাক্ট দেয়। মাল নিয়ে বিক্রি করতে পারবেন এগুলো, কারণ হচ্ছে এগুলো খুবই সুন্দর, সাথে হচ্ছে কাপড় কোয়ালিটি সেরা কোয়ালিটি। এত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, একদম ন্যাচারাল কালার, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। উনিশ থেকে বিশ হবে না, প্রত্যেকটা ডিজাইনই সেরা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ, এই ডিজাইনটা চারটা কালার আছে, চারটা কালারই সুপার হিট। আপনার দোকানে কোনো একটা কোনা নিয়ে রাখবেন ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটাই সেল হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ডিজিটাল ডিজাইন এগুলো, এত সুন্দর ডিজাইন, এটা একদম সেরা কালেকশন। আশা করি এই সুন্দর ডিজাইনগুলো রাখলে ইনশাল্লাহ সেল হবে। ব্যবসার মধ্যে যখন ভালো ভালো কালার রাখবেন, ডিজাইন রাখবেন, ব্যবসা রানিং থাকবে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর premium quality, body features long থাকবে উনপঞ্চাশ, পূর্ণ হবে আড়াই হাত বড়, পাঁচ হাত সেলোয়ারের কাপড় হবে আড়াই গজের, এবং প্রত্যেকটা রং কোষ গ্যারান্টিতে বিক্রি করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।